ভাই কি কমু ভাই, এই যে স্পিড ব্রেকারটা দেখতেছেন, ঠিক আছে? মানে আমাদের দেশে কিন্তু অসংখ্য রোডে স্পিড ব্রেকার দেখা যায়। মানে কোন দেশের কথা কইতে বুঝতেই কিন্তু পারতেছেন, মানে বাংলাদেশের কথা কইতেছি, ঠিক আছে? এই যে স্পিড ব্রেকারগুলো দিছে, স্পিড ব্রেকারের উপরে কোনো রকম কোনো কালার নাই, রং নাই, কিচ্ছু নাই। Not only শুধু এই জায়গা, ঠিক আছে? আপনারা মানে বাংলাদেশের যে কোনো রোডে চলতে গেলে কিন্তু এরকম স্পিড ব্রেকার দেখতে পারবেন। বিশেষ করে আপনারা হাইওয়েতেও কিন্তু পাবেন, মানে প্রত্যেকটা রাস্তাতেই কিন্তু এই স্পিড ব্রেকারগুলো দেখতে পাবেন। কিন্তু মূল সমস্যা হচ্ছে এই স্পিড ব্রেকারের উপর কোনো রকম রং নেই। যদি রং দেওয়া থাকতো তাহলে কিন্তু মানুষ দূর থেকে অনায়াসে বুঝতে পারতো যে না, সামনে একটা স্পিড ব্রেকার আছে, আমার গাড়ির স্পিডটা কমাতে হবে এবং সুন্দরভাবে এখান থেকে যেতে হবে। কিন্তু এই একমাত্র স্পিড ব্রেকারের সঠিক মানে এখানে যে একটা আপনার ইন্ডিকেশন থাকে, যে আপনার কালার দেওয়া থাকে, যেটা দেখে দূর থেকে মানুষ বুঝতে পারবে যে সামনে একটা স্পিড ব্রেকার আছে, যার ফলে কিন্তু মানে প্রত্যেকটা মানুষ কিন্তু দূর থেকে জানবে এবং সচেতন হবে, গাড়িটাকে কন্ট্রোল করতে পারবে। কিন্তু এই জিনিসটাই বাংলাদেশের কিন্তু অধিকাংশ জায়গাতে কোনো স্পিড ব্রেকারের উপর কোনো রকম কোনো রং করা নেই, কিচ্ছু নেই। যা মোটামুটি রং করা ছিল সেগুলো কিন্তু মুছে গেছে। আর এই একমাত্র স্পিড ব্রেকারে রং না থাকার কারণে কিন্তু অসংখ্য অ্যাক্সিডেন্ট কিন্তু বাংলাদেশে কিন্তু অহরহ ঘটতেছে। এই কারণে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে বাংলাদেশের যত জায়গা এই স্পিড ব্রেকার, মানে রোডে যে স্পিড ব্রেকারগুলো দেওয়া আছে, এই স্পিড ব্রেকারের উপর দয়া করে আপনারা একটু রং দিয়ে দিবেন, যে সাংকেতিক চিহ্নটা আছে সেই সাংকেতিক চিহ্নটা একটু দিয়ে দিবেন। এর ফলে কিন্তু অ্যাক্সিডেন্টের পরিমাণ কিন্তু অনেক কমে যাবে। আমি মনে করি 95% অ্যাক্সিডেন্টের পার্সেন্টেজ কমে যাবে। তাই আপনাদের অনুরোধ, স্পিড ব্রেকার থাকলেই সেখানে সাংকেতিক চিহ্ন দিবেন এবং ভালো করে রং দিয়ে দিবেন। কারণ কি ভাই, মানে পরিচিত রাস্তা হলে তো সমস্যা নাই, বোঝা যায় যে না সামনে একটা স্পিড ব্রেকার আছে। কিন্তু যখন আপনি একটা অপরিচিত রাস্তায় চলতে যাবেন, আপনি তো বুঝতে পারবেন না যে সামনে স্পিড ব্রেকার আছে, এটা তো আপনার বোঝার কোনো ক্ষমতা নাই, কারণ আপনি এই রাস্তায় অপরিচিত। এই জন্যই মানে অনুরোধ কর্তৃপক্ষকে যে আপনারা স্পিড ব্রেকারের দিকে একটু সচেতন হন এবং প্রত্যেকটা স্পিড ব্রেকারের উপর যে সাংকেতিক চিহ্নটা আছে সেই চিহ্নটা একটু দিবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। Thank you.